যে কামাল কাছনা থেকে যে ছোট আমার যে ছোট ভাইয়ের সাথে যার গ্যাঞ্জাম, সে প্রথমে চেন এবং বার্মিস নিয়ে এসছে আমার ছোট ভাইকে মারার জন্য। ছোট ভাইকে মারার জন্য যখন আমরা মীমাংসা করছি, তখন এনসিপির পাঁচজন নেতা পাঁচজন নেতা এবং এক নম্বর যুগ্ম আহ্বায়ক নয়ন ভাই, সেও আসছে, আসিয়া এখানে পরিচয় দিছে। তা পরিচয় দেওয়ার পর ওখানে অনেক মারামারি হইলো, আমাদের ছোট ভাইদেরকে তারা মারধর করছে। তা তিনজন চলে যাওয়ার পর যখন আমরা আমাদের বড় ভাইদেরকে ফোন দিছি, জানাইছি, তিনজন চলে যাওয়ার পর দুইজন আটক করছে এবং আটক করার পর এই দুজনে মালটা ঠেকাইছে এবং যে দুইজন আটক করছে তার দুজনের মধ্যে একজনের কাছে অস্ত্র পাওয়া গেছে।
মানে মালটা ঠেকাইছে কখন ওটা বলো?
এনসিপির কর্মী সমর্থক কিনছি, এই দায়টা এনসিপি এবং তার সহযোগী যে সংগঠনগুলো আছে তারা এড়াই যাইতেছে। তো এটা তারা এড়াই যেতে পারে না এবং তাদের আমরা দল হিসেবে দল হিসেবে এনসিপির প্রতি আহ্বান জানাচ্ছি যে তারা এই দোষী ব্যক্তিদেরকে দায় না এড়িয়ে তাদের বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা যাতে গ্রহণ করে।
কিছুক্ষণ আগে ভিকটিমের ওখানে গিয়েছিলাম, যে জিজ্ঞাসা করছি যে তোমরা এখানে কেন এসেছো, তখন তাদের যে জবানবন্দি তাদের বলতেছিল ভাই আমার ভাগনার সঙ্গে একটা গন্ডগোল হয়েছে, সেই গন্ডগোলে যেহেতু আমার ভাগনা আমি এসেছি। সেখানে যাওয়াকালীন অবস্থায় তারা আমাদেরও কোনো কথাবার্তা শুনে নাই, আমাদেরকেও এলোপাতাড়ি প্রহার করে এই অস্ত্রটা কে বা কারা দিয়েছে আমরা জানি না, দিয়ে আমাদেরকে থানায় দিয়েছে।
সিয়ামিন তার এক গার্লফ্রেন্ড সহ সম্ভবত কেরামতিয়া মসজিদের কাছে ছিল। ওই সময় তার এক্স এক্স যে বয়ফ্রেন্ড, আমি যতটুকু শুনেছি আপাতত, এটা কিন্তু কনক্লুসিভ না, সে নাকি তাকে থ্রেট করেছে বা মারধর করেছে। তার প্রেক্ষিতে ওরা আবার গত ফ্রাইডেতে আবার ওরা বিচার বসাইছিল। বিচার বসে দুজনের মধ্যে মিলমিট করে দিয়েছে অর্কের সাথে। অর্ক হচ্ছে তার এক্স সম্ভবত ইয়ে আর কি বয়ফ্রেন্ড বা ইয়ে হতে পারে, আমি যতটুকু এখন জানতে পারলাম। তো এর প্রেক্ষিতে মিনিমাইজ হয়ে গেছে। হয়ে যাওয়ার পরে এটা ফ্রাইডে, গত শুক্রবারের ঘটনা। আজকে নাকি ওই সেই এই তুষার জানতে পারলো যে তার ভাগ্নাকে কে বা কাহারা ওই যে পার্কের মোড়ে ঘিরে ধরে মারধর করতেছে। তখন সে সেখানে ছুটে যায়। ছুটে গেলে তো সেখানে এই সিন ক্রিয়েটটা হয়ে যায় আর কি। পরে আমার অফিসার যে মোসাদ্দেক ছিল সে সেখানে যায়, তখন ওই আমরা একটা অস্ত্র অস্ত্র আমরা এখানে একটা পাই। এটা ওই যে তুষার, তুষারের কাছ থেকে অস্ত্রটা পাওয়া যায় এবং অস্ত্র সহ তুষার এবং তার সাথে ইয়ে আছে, ইয়া, হ্যাঁ, আমরা দুজনকে এখানে নিয়ে আসি।